আসসালামু আলাইকুম। আজকে চলছে শুধু ভর্তা বারতির আয়োজন। ঈদ তো কেবলই গেল, কিন্তু গরমের তাপমাত্রা এত বেশি বেড়েছে যে এখন আর টক না খেয়ে উপায় নেই। যাই হোক, আজকে বাসায় আমি নিয়ে আসলাম ঢেউয়া। আমাদের বাসায় এ ফলটাকে ঢেউয়া বলা হয়, তাই ঢেউয়ার ভর্তা বানাবো, খুব মজা করে খাবো। তাই ঢেউয়াটাকে সুন্দর করে পরিষ্কার করে চামড়াগুলি ছিলে তারপর এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছি। ভর্তাটা বানিয়ে তারপর আমরা সবাই খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, খুবই মজা হয়েছিল, খেতে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, ভর্তা বাতি ঢেউয়ার ভর্তা বানানোর শেষে মাহা বলছে সে খাবে পেয়ারার ভর্তা। যাই হোক, সে ঢেউয়ার ভর্তা খায়নি, তাই ভাবছি তাকে পেয়ারা ভর্তা বানিয়ে দিব। তাই একটা পেয়ারাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে এখন আমি পেয়ারা ভর্তাটা বানিয়ে নেব ইনশাল্লাহ। এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়া আর দিয়ে দিব লবণ। এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাখিয়ে ঝুঁকিয়ে যখন একটা পর্যায়ে চলে আসছে, লবণ থেকে যখন এটা পানি চলে আসছে, তারপরে এখন দিয়ে দিব তেঁতুল। তেঁতুল দিয়ে সুন্দর করে পেয়ারা ভর্তাটা বানিয়ে মা মেয়ে ইনশাল্লাহ খেয়ে নেব। খুবই মজার ভর্তা ছিল। যাই হোক, এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে, এখন মা মেয়ে খেয়ে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।